অনুপম সেনের একটা লেখা পড়ে ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। একটা গেম চলছে, গোল্ড ম্যানিপুলেশন। শুনেছেন নিশ্চয়ই? সারা পৃথিবীতে একটা কথা ছড়িয়ে দেয়া হচ্ছে, ব্যাংকে টাকা রাখলে হারাবে আর সোনা কিনলে বাঁচবেন। এই কথাটা এমনভাবে ছড়ানো হয়েছে যেন স্বর্ণ কিনলেই নিরাপদ। মানুষ ভয় পেয়ে ব্যাংক থেকে টাকা তুলে স্বর্ণের দোকানে গেলেন। ফলাফল, ব্যাংকগুলো তারল্য সংকটে পড়ল, স্বর্ণের দাম আকাশ ছোঁয়া হলো, আর পেছনে বসে থাকা বিশ্ব অর্থনৈতিক জায়েন্টরা হাসল চুপি চুপি। কেন জানেন? কারণ তারা জানে সবাই যখন কিনে ফেলে তখনই বিক্রি করার সেরা সময়। তারপর শুরু হবে দ্বিতীয় অধ্যায়। সবার ঘরে সোনা থাকবে, কিন্তু বাজারে মুদ্রাস্ফীতি চলবে। খাবার, ওষুধ, সেবা কিছুই কেনা যাবে না স্বর্ণ দিয়ে। তখন সবাই বিক্রি করতে চাইবে, আর তখনই সক্রিয় হবে সেই পুরনো অর্থনৈতিক ফর্মুলা, সাপ্লাই ডিমান্ড ইকুয়াল দামের ধস। যে স্বর্ণটা দুই লক্ষ টাকায় কিনেছিলেন সেটা হয়তো বিক্রি করতে হবে দেড় লাখ কিংবা আরও কমে। আপনি ভাববেন এটা কিভাবে হলো? উত্তর একটাই, আপনি সেই গেমের অংশ ছিলেন, কিন্তু গেমার নন। এটা আসলে একটা নিখুঁতভাবে ডিজাইন করা ফাঁদ, যেখানে মধ্যবিত্ত মানুষকেই টার্গেট করা হয়েছে। যারা ভবিষ্যতের জন্য সঞ্চয় করতে চায় তাদেরকেই ধীরে ধীরে নিঃস্ব করে আবার দাসত্বে ফিরিয়ে নেওয়া হচ্ছে। সোনা কিনে আপনি অর্থনীতির চাকা আটকে দিচ্ছেন, কারণ টাকাটা তখন মাটির নিচে ঘুমিয়ে থাকে, মার্কেটে কাজ করে না। অর্থনীতি তখন শ্বাসরুদ্ধ হয়ে যায়। এখন যদি সবাই আবার ব্যাংকের ওপর আস্থা রাখে, তাহলে ব্যাংকগুলো ব্যবসা, উন্নয়ন, নতুন কর্মসংস্থান এসব তৈরি করতে পারবে। সরকারের এখানেও বড় ভূমিকা দরকার। মানুষ যেন ব্যাংকের ওপর আস্থা না হারায় সেটা নিশ্চিত করতে হবে। সোজা বাংলা ভাষায় বলতে গেলে সোনা এখন সেফ হ্যাভেন না, একটা সাইলেন্ট ট্র্যাপ। আর এই ট্র্যাপ থেকে বের হওয়ার প্রথম পদক্ষেপ হলো সোনা বাদ দিন, টাকাকে মার্কেটে ঘোরান, উৎপাদনে, বিনিয়োগে, উদ্ভাবনে লাগান। কারণ জমিয়ে রাখা জিনিস ধন সম্পদ নয়, চলমান জিনিসই হলো সম্পদ। এখন সময় এসেছে আমাদের নারী সমাজকেও এগিয়ে আসার। যেভাবে ভালোবাসা না পেলে ঘৃণা করতে জানেন, ঠিক সেভাবেই এখন থেকে স্বর্ণকে ঘৃণা করুন, কারণ এই স্বর্ণই আপনাকে একদিন পথে নামাবে। বিশ্ব অর্থনীতিবিদদের মতে আগামী এক বছরের সোনার দাম প্রায় তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট পর্যন্ত কমে যেতে পারে। গুগলে সার্চ দিলেই রেফারেন্স পাবেন। এখন প্রশ্ন একটাই, আপনি কি গেম খেলবেন নাকি গেমের চরিত্র হবেন?